আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট প্রেমী ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে জিম্বাবুয়ে আর বাংলাদেশের 5টি টি-20 সিরিজের আজকে শেষ হলো। তার ভিতরে 4-1-এ আমরা সিরিজ জিতলাম। আমি যেসব কথাগুলো আর কি তুলে ধরতে চাই সেগুলি আসলে কেমন হইল এই জিম্বাবুয়ে আর বাংলাদেশ ক্রিকেটের টি-20 সিরিজ, তা নিয়ে কিছু কথা প্রশ্ন থেকেই যায়। যেমন 5টা টি-20-র ভিতরে দেখবেন 4টা আমরা জিতছি, তার ভিতরে 3টে ম্যাচই কিন্তু জিম্বাবুয়ের জিতার কথা, তারা জিতে নাই, তারা খারাপ খেলছে বিধায় তারা জিততে পারে নাই। কিন্তু আমাদের যারা ক্রিকেটার তাদের খেলা 5টাই দেখলাম, আসলে এরকম খেলা খেলে বিশ্ব মঞ্চে গিয়ে ভালো কিছু আশা করা যায় না। জিম্বাবুয়ে আজকে জিতছে, আমি খুশি, তাদের একটা জেতা উচিত ছিল এবং কামব্যাক করছে। আচ্ছা, রাজা দেখাই দিছে, সেকেন্দার রাজা আসলে ধৈর্য ধরে খেলতে হয়, সেই ইনজুরি নিয়েও খেলছে, ফিনিশিং করে টিম জিতায় মাঠ ছাড়ছে, ধন্যবাদ। আমার মনে হয় যে ক্রিকেটার একমাত্র টি-20 মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর আর সাকিব আল হাসানই মনে হয় পারফেক্ট, আর কেউই পারফেক্ট না। নতুনদের কি বলবো, নতুনরা আসলে আর কতকাল সুযোগ পাবে, আর কতকাল। আর শান্ত কি খেলে জানি না, হ্যাঁ, আজকে 28 বলে 36 রান করেছে, এইটাই টি-20 ক্রিকেটে স্ট্রাইক রেটে চলে না এগুলি। টি-20-তে এখন 150-60 রান কোনো ব্যাপার না, 14-15 ওভারের আগেই জিতে যাবে বিপক্ষ টিম। তো আমাদের মনে হয় এই জায়গা থেকে বেরিয়ে এসে টি-20 খেলার যে মানে ব্যাটে বলের লড়াই বা চার ছক্কার খেলায়, সেই খেলাটাই খেলা উচিত। আর এত ধীর গতি, এত নিজের মাঠে খেলতে গিয়েই যদি এই পেরেশান, মানে 20 ওভার খেলে 150-60ই করতে পারি না আমরা, তাহলে আমরা কি করে টি-20-তে বিশ্ব ফরম্যাটে গিয়ে ভালো রেজাল্ট আশা করি? আমার মনে হয় না। এরপরে বুড়ো মাহমুদুল্লাহ, সবাইকে বলে বুড়ো মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহর যে খেলা, যে ফিনিশিং, যে সার্বিক দিক বিবেচনা করলে একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদই মনে হয় যে টি-20 ক্রিকেটের জন্য পারফেক্ট, আর কেউ পারফেক্ট না। আর মুস্তাফিজুর আর সাকিব আল হাসান, আর তো কাউকে দেখি না পারফেক্ট। আর আমাদের ওই যে কি জানি কয় সাইফুদ্দিন, মানে বেন স্টোক, এই আজকে 55 রান খেয়েছে। মানে একটা ব্যাটসম্যান যখন মারমুখী হয় তখন তাকে রিভার্স সুইং, ইয়র্কার বা একটা বাউন্সার, এই জাতীয় কিনা শর্ট শর্ট বাউন্সার, মানে যাতে একজন ব্যাটসম্যান ইজিলি সেই বলটারে ছক্কা বা চারে পরিণত করতে পারে, সেই বলটা করছে। তার কোনো বলের ভেরিয়েশন নাই, না কিছু নেই। আমার মনে হয় যে আজকে সাইফুদ্দিন জিম্বাবুয়ের হয়ে খেলছে, তার মানে সে 55 রান দিয়েছে। জিম্বাবুয়ের <clears throat> 157-58 টার্গেটের ভিতর সে একাই দিয়েছে 55 রান। এটা আসলে তার মতো একজন ক্রিকেটার অলরাউন্ডার কাছে আশা করা যায় না। হ্যাঁ, একটা ওভার মার খাইতেই পারে, কিন্তু প্রত্যেকটা ওভার কি সে মার খাবে? আবার এখানে ক্যাপ্টেন্সি দেখেন, মাহমুদুল্লাহ কিন্তু বল করতে পারে, মাহমুদুল্লাহ কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু একটা দুইটা ওভার দিতে পারতো, হ্যাঁ ক্যাপ্টেন, কিন্তু দেয় নাই। এটা আমার মনে হয় না যে ঠিক হয়েছে।
সব মিলে এইভাবে যদি মানে একজন অলরাউন্ডারের বৈষম্য হয়, তাহলে সে কী করে দলে টিকে থাকবে? আমার মনে হয় না। বাংলাদেশের যে সামনে যে বিশ্বকাপ বা বিভিন্ন ইয়াতে খেলবে বা আমেরিকায় বিভিন্ন স্টেডিয়ামে খেলছে, সেই আবহাওয়া পরিবেশের সাথে কীভাবে খাপ খাবে তা আমি জানি না। তবে এই টি-20 খেলায় তত একটা ভালো কোনো কিছু দেখতেছি না। এর থেকে আরও বেটার রেজাল্ট হওয়া উচিত ছিল। জিম্বাবুয়ে যে এতটা খারাপ দল তাও তো না। এই জিম্বাবুয়ে এমন কোনো পৃথিবীর এমন কোনো ক্রিকেট দেশ নেই যে তাদেরকে তারা হারায় নাই। আমাদেরকে সেই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা আরও বেটার, মানে আমাদের দেখতে হবে সুপার সিক্সে, মানে 6 ওভারের ভিতরে যেন 60 রান করতে পারি, 50+ করতে পারি, 10, 11, 12 ওভারে 100 করলে আর 8-10 ওভার আর 7-8 ওভারে যদি 10 করে মিনিমাম 180-90 টার্গেট করার পরে যে অন্য চিন্তা। তো আমি মনে করি যে আজকে যে টি-20 খেলা দেখলাম, তাতে করে বাংলাদেশের সফলতার যে ভালো কোনো কিছু সেই দিকে আমি পাই নাই। দর্শক, আমি জানি না কে কীভাবে নেবেন, তবে সবাই সবাই থেকে দোয়া করি, যেহেতু নিজের দেশ নিজের ক্রিকেট খেলতে যাবে সামনে বিশ্বকাপ, সবাই ভালোই আশা করব যে ভালো কিছু বয়ে আনুক। কিন্তু এইসব খেলা করে আমার মনে হয় না বেশি দূর এগিয়ে যেতে পারবো। আমরা চাই ক্রিকেট টি-20 যেন টি-20-র মতো খেলা হয়, দর্শক যেন সবসময় মনে করে যে না, এই ব্যাটসম্যানটা, এই ব্যাটারটা ভালো, এই বোলারটা ভালো। হ্যাঁ, আমি এটাই মনে করি যে সামনে বাংলাদেশের ওয়ার্ল্ড বিশ্বকাপ যেন ভালো হয়। এই যে জিম্বাবুয়ের সাথে যে 5টা টি-20 এর থেকে ভুল ভ্রান্তি শুধরে যেন টিম ম্যানেজমেন্ট একটা সুন্দর ডিসিশনে এসে সুন্দরভাবে তাদেরকে মানে উপদেশ দেয় বা তাদেরকে যেন ব্রিফ করে যে এইভাবে না এইভাবে। যাই হোক দর্শক, আপনারা বাংলাদেশ ক্রিকেট দলের সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ, দোয়া করবেন যেন বাংলাদেশ টিম ভালো করে। আল্লাহ হাফেজ।